ইসলামোফোবিয়ার ক্রমবর্ধমান বিস্তারের প্রেক্ষাপটে যুক্তরাজ্যের ৪০ জন লেবার এবং স্বতন্ত্র এমপি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামোফোবিয়ার একটি আনুষ্ঠানিক সংজ্ঞা দ্রুত গ্রহণ করার জন্য। আফজাল খানের নেতৃত্বে এই পাঠানো এই চিঠিতে বলা হয়, সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী মুসলমানদের বিরুদ্ধে ঘৃণাজনিত অপরাধ গত এক বছরে প্রায় এক পঞ্চমাংশ বেড়েছে। চিঠিতে স্বাক্ষর করেছেন লেবার এমপি ডায়ান অ্যাবট, ডন বাটলার, কিম জনসন এবং স্বতন্ত্র এমপি অ্যান্ড্রু গুইন সহ আরও অনেকে। তারা সরকারের মন্ত্রী স্টিভ রিডের কাছে আহ্বান জানিয়েছেন ইসলাম বিরোধী ঘৃণার একটি স্পষ্ট সংজ্ঞা গ্রহণ করা সরকারের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে, যা সমাজে বিদ্যমান বৈষম্য, পূর্ব ধারণা এবং ঘৃণার মোকাবেলায় সহায়ক হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
চিঠিতে উল্লেখ করা হয়, ২০২৫ সালে যুক্তরাজ্যে সংঘটিত ধর্মীয় ঘৃণাজনিত অপরাধের ৪৫% মুসলমানদের লক্ষ্য করে সংঘটিত হয়েছে। এটি গত বছরের তুলনায় ১৯% বৃদ্ধি নির্দেশ করে। এতে আরও বলা হয়, ২০২৩ সালের পর ইসলামোফোবিক অপরাধ বেড়েছে ৯২%। তাই সরকারের পক্ষে একটি আনুষ্ঠানিক সংজ্ঞা গ্রহণ এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জরুরি। এই বছরের ফেব্রুয়ারিতে সরকার মুসলমানদের প্রতি বৈষম্য, ঘৃণা এবং পূর্বধারণার সংজ্ঞা নির্ধারণে একটি ওয়ার্কিং গ্রুপ গঠন করে। জানা গেছে, এই গ্রুপটি চলতি মাসের শুরুতে গৃহমন্ত্রী স্টিভ রিডের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে ইসলামোফোবিয়ার একটি অবাধ্যতামূলক সংজ্ঞা প্রস্তাব করা হয়েছে। যদি এটি অনুমোদিত হয়, তাহলে প্রস্তাবিত সংজ্ঞাটি জনপরামর্শের জন্য প্রকাশ করা হবে। স্বাক্ষরকারী এমপিরা আশা প্রকাশ করছেন, নভেম্বরে ইসলামোফোবিয়ার সচেতনতার মাসেই সরকার সংজ্ঞাটি গ্রহণ করবে এবং যাদের সুরক্ষার জন্য এটি তৈরি করা হচ্ছে সেই মুসলিম সম্প্রদায়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে তারা কাজ করবে। তবে কিছু সমালোচক উদ্বেগ প্রকাশ করেছেন যে ইসলামোফোবিয়ার সংজ্ঞা মত প্রকাশের স্বাধীনতা এবং ইসলামের সমালোচনার সুযোগ সীমিত করতে পারে। এই বিষয়ে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন সংজ্ঞাটি এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে ইসলাম সমালোচনার স্বাধীনতা রক্ষা পায়। ওয়ার্কিং গ্রুপের chairman barrister Dominic Grieve KC, যিনি ইংল্যান্ড এবং ওয়েলসের সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন, তিনি বলছেন যে ব্রিটিশ মুসলিম নেটওয়ার্কের সহসভাপতি আকিলা আহমেদ এবং হাউস অফ লর্ডসের বেঞ্চের সদস্য শায়েস্তা গুহির, তারাও এই কমিটিতে রয়েছেন, ওয়ার্কিং গ্রুপে রয়েছেন। সম্প্রতি গুহির, যিনি মুসলিম উইমেন্স নেটওয়ার্কের প্রধানও, সরকারের নীরবতার সমালোচনা করে বলেন, ইংল্যান্ড এবং ওয়েলসে 3.9 মিলিয়ন মুসলমানের বসবাস, অথচ ইসলামোফোবিক অপরাধ গত এক বছরে 2690 থেকে বেড়ে 3199-এ পৌঁছেছে। 2019 সালে Labour Party All Party Parliamentary Group APPG on British মুসলিমের প্রস্তাবিত সংজ্ঞা গ্রহণ করে। সেখানে বলা হয়েছে, ইসলামোফোবিয়া বর্ণবাদের শিকড়ে নিহিত এবং এটি মুসলিম পরিচয় বা মুসলিম হিসেবে ধারণার উপরে ভিত্তি করে এক ধরনের বর্ণবাদ। এই সংজ্ঞাটি লেবার পার্টি, লিবারেল ডেমোক্র্যাটস ও স্কটিশ কনজারভেটিভরা গ্রহণ করলেও কনজারভেটিভ সরকার তখন তা প্রত্যাখ্যান করে জানায় যে সংজ্ঞাটি বিস্তৃতভাবে গৃহীত হয়নি এবং আরও পর্যালোচনার প্রয়োজন। ইকুয়ালিটি অ্যাক্ট 2010 অনুযায়ী ইসলাম ধর্ম হিসাবে সুরক্ষিত, কিন্তু মুসলমানদের একটি বর্ণগোষ্ঠী হিসাবে সংজ্ঞায়িত করা হয়নি। ফলে তারা বর্ণগত বৈষম্যের বিরুদ্ধে পূর্ণ সুরক্ষা পান না। বিপরীতে 2016 সালে সরকার ইন্টারন্যাশনাল হোলোকাস্ট রিমেম্বারেন্স অ্যালায়েন্সের প্রস্তাবিত ইহুদি বিদ্বেষ বিরোধী সংজ্ঞা গ্রহণ করেছিল, যা পরবর্তীতে সব প্রধান রাজনৈতিক দল অনুসরণ করে। দীর্ঘ 25 বছর ধরে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আন্দোলন করে আসা আফজাল খান এমপি বলেন, লেবার সরকার যেন গতি না হারিয়ে ফেলে। তার ভাষায়, যুক্তরাজ্যে রেকর্ডকৃত ধর্মীয় ঘৃণাজনিত অপরাধের মধ্যে মুসলমানরাই সবচেয়ে বেশি আক্রান্ত। এটি চরম ডানপন্থীদের উস্কানিমূলক বক্তৃতার ফল। আসম মাসুম, Runner TV, London.